আজকে 1 জানুয়ারি, সাগরদিঘির পাড় দিয়ে আমরা হাঁটছি একটু। এই Happy new year সকলকে।
Happy new year.
এই সুন্দর সময়ে বিশেষ করে আমরা যখন কোনো পাহাড়ি এলাকায় যাই, সেখানকার যে মানে পার্বত্য আবহাওয়া, সেখানকার যে মৌসুমটা থাকে, আজকে কিন্তু একদম সেই।
হ্যাঁ হ্যাঁ, যে মৌসুমটা থাকে জাস্ট লাইক that.
তো পাহাড়ের যে হোমস্টেতে থেকে কিংবা তার রাস্তা আশেপাশে যে ঘুরতে যেরকম আনন্দ লাগে আর কি, দার্জিলিং দার্জিলিং ফিল হচ্ছে আর কি।
হ্যাঁ, দার্জিলিং দার্জিলিং ফিলিং হচ্ছে না? ওই ফিলিং লাইক দার্জিলিং দার্জিলিং।
হ্যাঁ, তো সেই রকম সেই ফিলটাই নিচ্ছি আমরা, একটু হেঁটে ফিলটা নিচ্ছি। দার্জিলিংয়ের ম্যালের পাশ দিয়ে যে রাস্তাগুলো বেরিয়ে যায় আর কি, সেটা তো একটা আদর্শ জায়গা ঘোরার জন্য, মানে হাঁটার জন্য আর কি, হাঁটার জন্য আর কি।
হ্যাঁ, যেখান থেকে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়,
হ্যাঁ, তো এখানে সেই দার্জিলিংয়ের সেই খাইটা নেই, সেই পর্বতের যে উচ্চতা সেটা নেই, কিন্তু সেই ফিলিংসটা আছে, বিশেষ করে সেই আমেজটা আছে আজকের এই সুন্দর সকাল।
ফিলিংটা আছে।
এবং এই সাগরদিঘিকে কিন্তু কোনো একটা পার্বত্য এলাকায় যেরকম আমরা লেক দেখি, হ্যাঁ, সে উটি হোক কিংবা এই মিরিক হোক না কেন, মিরিকের লেক, হ্যাঁ, চারদিকে সুন্দর জলরাশি এবং তার আশেপাশে পাইন ফরেস্ট।
হ্যাঁ,
তো আমাদের এখানে পাইন ফরেস্ট না থাকতে পারে, হ্যাঁ, এই যে সাধারণ যে গাছপালাগুলো না আর কি, সেই গাছপালাগুলোর মধ্য দিয়ে যে সাগরদিঘির যে ঘিরে থাকা, হ্যাঁ, সেটাও কিন্তু দারুণ লাগে আর কি।
হুম হুম,
হ্যাঁ, সারা বছরই সাগরদিঘি অনন্য রকম লাগে, ভালো লাগে। বিশেষ করে এই শীতের সকালগুলোতে কিন্তু আরও তার মোহনীয় রূপে আমাদের সামনে উদ্ভাসিত হয়।
হ্যাঁ, দারুণ।
বিশেষ করে এই শীতে কিন্তু আমরা বিভিন্ন পরিযায়ী পাখি এখানে দেখতে পাই। সেই পাখিদের এই সাগরদিঘিতে আগে তো প্রচুর, হ্যাঁ, সাইবেরিয়া থেকে প্রচুর পাখি আসতো, রিসেন্টলি সেটা বন্ধ হয়েছে।
আগে তো সাইবেরিয়াতেও পাখি আসতো, রিসেন্টলি সেটা বন্ধ হয়েছে উষ্ণায়নের কারণে আর কি।
তাও পানকৌড়ি জাতীয় কিছু কিছু পাখি তো থাকেই।
হ্যাঁ
তো সব মিলিয়ে কিন্তু এই সাগরদিঘির সকালবেলা কিন্তু ফাটাফাটি, কোচবিহারবাসী সকলেই উপভোগ করে, লাজবাব আর কি।
হ্যাঁ, ফাটাফাটি মানে লাজবাব একদম।
যাই হোক, বাহির থেকে পর্যটক এলে তারাও এটার সৌন্দর্য উপভোগ করে থাকে আর কি। তো আজকের এই সকালের যে প্রাতঃভ্রমণ, সেটা কিন্তু আজকের মানে শুরু দিয়েই সারা বৎসর আমাদের এরকমভাবেই কাটুক, এরকমভাবেই এই উদ্দীপনায় কাটুক এবং সকলের জীবন এরকম উদ্দীপনায় উদ্দীপ্ত হয়ে উঠুক, এই শুভকামনা রইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।